কোনো কারণে যদি আপনার অ্যাজোস্পার্মিয়া হয় কি করবেন? আপনি প্রথমেই ডাক্তার দেখাবেন। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখবে এটা অবস্ট্রাকটিভ নাকি নন অবস্ট্রাকটিভ। অবস্ট্রাকটিভ কোনটা? ধরেন আপনার অন্ডকোষে তৈরি হয় কিন্তু প্রস্রাবের নালীতে আসতে পারতেছে না, মাঝখানে যে ভাস ডিফারেন্স বা ইপিডিডাইমিস আছে এইখানে ব্লক কোথাও, আর অন্ডকোষে তৈরি হয়। নর্মালি শুক্রাণু অন্ডকোষে তৈরি হয়, অনেকে জানেন, এটা মূলত টেস্টোস্টেরন হরমোন তৈরি করে। আর যদি ব্লকেজ না থাকে কিন্তু টেস্টিস থেকে তৈরি না হয়, কেন হয় না? অনেক সময় দেখা যায় বিভিন্ন রোগ থাকতে পারে, টিউবারকুলোসিস, মাম্পস, বিভিন্ন ইনফেকশন, অর্কাইটিস, হ্যাঁ, ভেরিকোসেলি, তারপরে আপনার বিভিন্ন রেডিয়েশন, ধরেন আপনি ক্যান্সার রোগে আক্রান্ত, থেরাপি নিছেন বিভিন্ন কারণে, অথবা টেস্টোস্টেরন টেস্টিস কোনো কারণে অ্যাবনর্মাল আছে, অন্ডকোষটা অ্যাবনর্মাল, ক্রোমোজোমের রোমের অ্যাবনর্মালিটির জন্য তৈরি হয় না। যাই হোক, অ্যাজোস্পার্মিয়া হলে আপনি সন্তান বা বাবা হইতে পারবেন না একেবারে এরকম না বিষয়টা। বিষয়টা হলো আপনি ডাক্তার দেখাবেন, ডাক্তার আপনার পরীক্ষা নিরীক্ষা করে দেখবে, যদি অবস্ট্রাকটিভ হয় তাহলে সার্জারি করতে বলবে, এরপরে নর্মাল হয়। এরপরে যদি না হয় তাহলে আপনার যদি অন্ডকোষ তৈরি করে শুক্রাণু, তাহলে আপনি আইভিএফ পদ্ধতি বা ইক্সি পদ্ধতির মাধ্যমে আপনি বাবা হইতে পারবেন।